এই এলাকায় দেখতে চান? একটি অভ্যুত্থান হয়েছে, মমতাজদের পতন হয়েছে। যারা দীর্ঘ চোদ্দ পনেরো বছর ধরে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, সেই ফ্যাসিবাদ বিরোধী শক্তি বিজয় হয়েছে। এখন সময় নতুন বাংলাদেশ গঠন করা। সেই বাংলাদেশ গঠনে ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে একতাবদ্ধ থাকতে হবে। আমরা যদি বিচ্ছিন্ন হয়ে যাই, আমরা যদি ক্ষমতার দ্বন্দ্বে কামড়া কামড়ি শুরু করি, আমরা যদি নিজেদের একতা নষ্ট করি, তাহলে ওই অযোগ্য মমতাজরা আবারও ফিরে আসবে। সুতরাং আমাদের সকলকে সচেতন থাকতে হবে, সোচ্চার থাকতে হবে। ড্রোনটা সরিয়ে দেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, গণ অধিকার পরিষদের ভূমিকা সম্পর্কে আপনারা সকলেই জানেন। আঠারো সালের সেই ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন না হলে কোনোভাবেই এই চব্বিশ সালের গণ অভ্যুত্থান হতো না। সেই আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আমরা যে সংগ্রাম করেছি, এই সংগ্রাম করতে গিয়ে আমাদের অসংখ্য নেতাকর্মী জেল, জুলুম, রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছে। আমাদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর এই গণ অভ্যুত্থানের সময় গ্রেপ্তার হয়েছিলেন। তার বাসার দরজা ভেঙে কিভাবে তাকে তুলে নিয়ে গিয়েছিল আপনারা সকলে দেখেছেন। তারপরেও তিনি থেমে যাননি। যখন তিনি দশ দিন রিমান্ড শেষে তাকে কোর্টে তোলা হয়েছে, ওই সময় আন্দোলন সারা দেশে বন্ধ হয়ে গিয়েছিল। সেই সময় জনতা নুরুল হক নূর তিনি পুলিশের হাতে হাতে হ্যান্ডক্যাপ পরা থাকা অবস্থায় বলেছেন, এই সরকারের নব্বই শতাংশ পতন হয়ে গেছে, আর বাকি জোরে বলেন বাকি সেই দশ পার্সেন্ট তিনি ধাক্কা দিতে বলেছিলেন। গণ অভ্যুত্থানে গণ অধিকার পরিষদের ভূমিকা এতটুকুই বললাম। আমাদের দলের এগারো জন ভাই শহীদ হয়েছে, অসংখ্য ভাই গুলিবিদ্ধ হয়েছে। সুতরাং যারা এখন গণ অধিকার পরিষদের ভূমিকা নিয়ে প্রশ্ন আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই বাংলার জমিনে গণ অধিকার পরিষদের পয়দা না হলে হাসিনার পতন হতো না। দুই হাজার আঠারো সালের কোন সংস্কার আন্দোলন না হলে গণ অভ্যুত্থান হতো না। সুতরাং গণ অধিকার পরিষদ কি করেছে, কি ত্যাগ স্বীকার করেছে, এই বাংলার মানুষ যখন আন্দোলন করা ভুলে গিয়েছিল, এই বাংলার তরুণরা, যুবরা, এই বাংলার ছাত্ররা যখন বলা শুরু করেছিল I hate politics, তখন আমরা আবার ওই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শুরু করেছিলাম I love politics. DUCSU নির্বাচনে আপনারা দেখেছেন আমাদের ভিপি সহ আমরা এগারোটি পদে পাশ করেছিলাম, কিন্তু হাসিনার নির্বাচন।